সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পাই আপনি গতকাল দেশের প্রধান উপদেষ্টার সাথে একটি বৈঠক করেছেন বিস্তারিত জানতে চাই আমরা বলেছি গতকালকে তো সেখানেও বলেছি নতুন করে বলার তো কিছু নাই আলহামদুলিল্লাহ আমাদের দেশের বিভিন্ন ধর্মের মানুষের যে বসবাস আছে শান্তিপূর্ণ বসবাস আছে সম্প্রীতি আছে এটাকে নেগেটিভলি প্রচার করে অপপ্রচার করে তথ্য বিভ্রাট করে আমাদের বরং বদনাম করার চেষ্টা যারা রত আছে তাদেরকে আমরা বার্তা দিয়েছি মূলত যে না এদেশের সকল ধর্মের মানুষই শান্তিপূর্ণ সহাবস্থান করছেন মুসলমানরা তাদের জায়গা থেকে অন্য ধর্মাবলম্বীদেরকে আশ্বস্ত করেছেন যে অন্য ধর্মাবলম্বীরা সবাই নাগরিক তারা সমান সুযোগ সুবিধা পাচ্ছেন পাবেন তাদের নিরাপত্তাকেও কেউ বিঘ্নিত করতে পারবে না এটা সেই দেশ যে দেশে ওলামারা মাদ্রাসার ছাত্ররা পূজার সময় মন্দির পাহারা দিয়েও তাদের নিরাপত্তা নিশ্চিত করেছে এটা সেই দেশ যেই দেশে ফরিদপুরে দুই দুইজন যুবক তাদেরকে হাফেজ যুবক তাদেরকে নির্মমভাবে গণপিটন দিয়ে সংখ্যালঘুরা হত্যা করার পরে মুসলমানরা ধৈর্য ধারণ করেছে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেনি পৃথিবীতে অন্য কয়টা দেশ এটা হতে পারে আমাদের পার্শ্বর্তী দেশে এটা হলে তার চিত্র কি হতে পারতো যদি সংখ্যালঘুরা সেখানকার সংখ্যাগরিষ্ঠদেরকে মারত তাহলে কি হতো আমরা দেখেছি আইনজীবী আলিফ হত্যাকাণ্ডের পরে মানুষ ধৈর্য ধারণ করেছে অতএব এই ঘটনাগুলো বার্তা দেয় যে দেশের মানুষ সহনশীল সেই সহনশীলতাকে ধরে রাখার জন্য আলেমরা ধর্মীয় নেতৃত্ব খুবই দায়িত্বশীল আছেন এই বার্তাটা আমরা দিয়েছি এবং যে সমস্ত প্রপাকাণ্ডাগুলো ছড়ানো হচ্ছে সেগুলো আমাদের সংখ্যালঘু ভাইয়েরাও সেগুলোর বিরুদ্ধে কথা বলা দরকার যদি তারা এই দেশকে ভালোবাসেন আর যদি তারা অন্যদের ক্রীড়া হন তাহলে তারাও ভালো থাকতে পারবেন না আমরা ভালো থাকতে পারব না এই দেশের বদনাম হলে আমাদের কারোরই লাভবান হবে না সেই জায়গা থেকে আমরা তাদেরকে সতর্ক করেছি এবং তাদেরকে আশ্বস্ত করেছি আমার বিশ্বাস যে ইনশাআল্লাহ বিদ্দিনাল্লাহ এ বিষয়ে যে প্রপাগান্ডা চলছে সেটা কোনোভাবেই আমাদের কোনো সামনের পথ চলাকে ব্যাহত করতে পারবে না ইনশাল্লাহ এ বিষয়ে আমরা ঐক্যবদ্ধ আছি এবং থাকবেই বার্তা মূলত আমরা দেওয়ার চেষ্টা করেছি অভিভাবকের সাথে জুমার সালাতে বাচ্চা আসে এবং নামাজ চলাকালীন অনেক বেশি উচ্চস্বরে কান্নাকাটি করে এমতাবস্থা ইসলাম কেমন পদক্ষেপ নিতে বলে অভিভাবকের জন্য অভিভাবকের সাথে বাচ্চা তো নামাজের জন্য আসতেই পারে কিন্তু যে বাচ্চা আসলে নামাজে ডিস্টার্ব করবে নামাজের কিচ্ছু বোঝে না আড়াই বছর তিন বছর বয়স সারাক্ষণ করে মা বাপ দায়িত্বশীল আচরণ করা উচিত সে সমস্ত বাচ্চাকে মসজিদে আনা উচিত না যে বাচ্চা এসে শুধুই ডিস্টার্ব করবে বাচ্চা নামাজ দেখবে মাঝে মাঝে ডিস্টার্ব করতে পারে সেটা আমরা মুসলিরা হজম করব সে শিক্ষা আমাদেরকে দিয়েছে বাচ্চাকে ধমক দেওয়া যাবে না বাচ্চাদেরকে মসজিদে আসতে নিষেধ করা যাবে না কিন্তু যে বাচ্চা এসে আসলে নামাজ শেখার কিছুই নেই ডিস্টার্ব ছাড়া আর কিছুই হবে না আছে কিছু বাচ্চা এরকম যে অনেক বেশি ছোট তাহলে সেগুলোকে মসজিদে এনে মুসল্লিদের নামাজে আহ ব্যাঘাত সৃষ্টি করা উচিত না এখানে অভিভাবকেরও দায়িত্বশীল আচরণ করতে হবে কিন্তু একই সাথে যে বাচ্চা মসজিদে এসে একটু দৌড়াদৌড়ি ছুটাছুটি করে একটু এলোমেলো করে সেগুলো সে নামাজ বোঝার মতো বয়স হয়ে থাকলে তার এই দুষ্টামিগুলো কমানোর চেষ্টা আমাদের থাকবে কিন্তু একই সাথে আমাদের মুসল্লিদের সহনশীল আচরণ করতে হবে বাচ্চাকে কেন মসজিদে আনছে এই প্রশ্ন করা যাবে না হ্যাঁ ওই যে বেশি ছোট বা আপনার একেবারে শুধুই ডিস্টার্বিং যদি হয় তাহলে সেক্ষেত্রে অভিভাবককে বুঝায় বলা যেতে পারে সেটা ভিন্ন বিষয় হালাল স্বপ্ন পূরণের উদ্দেশ্যে কি উপায়ে করলে আল্লাহর নিকট কবুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে আপনার কোনো একটা বৈধ স্বপ্ন আছে সুন্দর একটা চাওয়া আছে অন্যায় কিছু না এইটাকে আল্লাহর কাছ থেকে মঞ্জুর করাতে হলে আপনি কি করবেন আমরা বেশিরভাগ মানুষ মনে করি দোয়ার এটা বোধহয় কোনো মন্ত্রের মতো যে বিশেষ কোনো মন্ত্র শিখাই দিলাম বললাম আর কাটাকাট হয়ে গেল বিষয়টা সেরকম না দোয়ার যে কনসেপ্ট এটা আমরা অনেকে পরিষ্কার না জিনিসটা কি আসলে দোয়ার কনসেপ্টটা হলো আপনার সাথে আমার জানাশোনা আছে আপনি আমার কাছে একটা জিনিস চাইলেন কখন চাইবেন চাইলে আমার মন মেজাজ ভালো থাকবে এটা আপনি বুঝে বুদ্ধিমত্তার সাথে আপনি তখন চাইলেন কিভাবে চাইলে আমি খুশি হব আপনি জানেন সেভাবে চাইলেন তাহলে সেক্ষেত্রে আপনি জিনিসটা পাওয়ার সম্ভাবনা জোরালো তাহলে মূল জিনিসটা হলো আপনার সাথে আমার সম্পর্কের ব্যাপারটা আপনার সাথে আমার কোনো সম্পর্কের ব্যাপার নাই পরিচয় নাই জানাশোনা নাই আস্থা নাই আমি আপনাকে কিছু চাইলেই যে দেব সে ভরসাও আপনার নাই কিন্তু আপনি এসে আমার সামনে একটা মন্ত্র পড়ে দিলেন আর আমি টপ করে আপনাকে দিয়ে দিব বিষয়টা সেরকম না দোয়ার কনসেপ্টটা হলো আল্লাহ সুমাদ আল্লাহর কাছে আমরা চাইবো কিন্তু আল্লাহর কাছ থেকে চেয়ে যেন পাই তার জন্য আল্লাহর সাথে একটা সম্পর্ক আমাদের থাকতে হবে ইমানের মাধ্যমে নেকামলের মাধ্যমে মাধ্যমে যখন সম্পর্ক তৈরি হবে তখন আল্লাহর কাছে এবার দোয়া কবুলের সময় কখন কোন ভাষায় দোয়া করলে দোয়া কবুল হয় দোয়ার জন্য কি পলিসি অবলম্বন করতে রস্তম নির্দেশ করেছেন শিখিয়ে দিয়েছেন সেগুলো করা আগে দূরত পড়া আল্লাহর প্রশংসা করা বৈধ লিগাল জিনিস চাওয়া দোয়া কবুলের সময়ের ভিতরে দিন আসরের পরে দোয়া কবুল করা তারপরে যায় আজানের সময় দোয়া কবুল হয় হয় বৃষ্টির সময় দোয়া কবুল হয় নামাজের পরে দোয়া কবুল হয় সময় দোয়া কবুল হয় কবুলের বহু জায়গা আছে ত্রিশ চল্লিশটা প্রায় এ নিয়ে আমাদের একটা ভিডিও আছে বড় ত্রিশ চল্লিশটা দোয়া কবুলের জায়গা হাদিসের আলোকে আছে আপনি সেই জায়গাগুলোতে বিশেষ প্রায়োরিটি দিয়ে আর এর বাইরেও জেনারেল টাইমে আপনি আল্লাহ কাছে দোয়া করবেন কিন্তু মূল পুঁজি থাকবে কি ওই যে আপনি আল্লাহর সাথে কানেক্টেড আল্লাহ প্রতি বিশ্বাস আছে আল্লাহ আপনাকে আপনি সেটা বলতে পারেন আল্লাহ আমি আপনার প্রতি বিশ্বাস রাখি আমি ইমান এনেছি আপনি সমস্ত সমস্যার সমাধান দাতা আমার বিশ্বাস আছে আপনিই পারেন আল্লাহর কাছে সেভাবে যখন উপস্থাপন করবেন তখন সেটা পাওয়ার সম্ভাবনা থাকবে আপনার কোনো লিগাল বা বৈধ কোনো জিনিস যেটা অন্যায় নয় অনেজ্য নয় পাপের বিষয় নয় সেটা যখন আল্লাহর কাছে চাইবেন এই যে আল্লাহর সাথে সম্পর্ক বিল্ড আপ করার চেষ্টা করবেন ইমানের মাধ্যমে তাকুয়ার মাধ্যমে পাশাপাশি সুন্দর করে দূর পড়ে আল্লাহর প্রশংসা করে কাঙ্ক্ষিত জিনিসটা পেশ করে তারপর আল্লাহর কাছে চাইবেন দোয়া জায়গা যেগুলো বললাম সেগুলোতে বিশেষ প্রায়োরিটি করলেন ইশা আল্লাহ আল্লাহ আপনার দোয়া কবুল করবেন আল্লাহ তালা বলেছেন ও দোয়নি আসতে জীবা কম তোমরা আমার কাছে দোয়া করো আমি তোমাদের দোয়া কবুল করবো আল্লাহ ওয়াদা করেছেন ইমানদারের দোয়া কখনো বিফলে যায় না যদি আল্লাহর প্রতি বিশ্বাস থাকে তাকওয়া থাকে মিনিমাম সম্পর্ক থাকে আল্লাহর সাথে তাহলে কি হবে ইমান আনছেন এর মাধ্যমে একটা সম্পর্ক আল্লাহর সাথে আপনার হয়ে গেছে আল্লাহ না মানো কানেকশন হয়ে গেছে দিয়ে। তাহলে আপনি আল্লাহর কাছে যদি কিছু চান আর কিছু না হোক যেটা চাইছেন সেটা যদি নাও পান হতে পারে আল্লাহ তালা কখনো হাদিস হাদিসদের আমরা জানি মানুষ দোয়া করে আল্লাহর কাছে চায় একটা আল্লাহ দেয় আরেকটা একটা যেটা তার আরো বেশি দরকারি সে জানে না যে এখন সে মোবাইল চাচ্ছে আল্লাহ কাছে অথচ তার এই মুহূর্তে একটা বিপদ আসতেছে ওইটা মুক্তি দরকার তখন আল্লাহ ওইটা ওইটাকে দান করেন এটা দেন না আরো গুরুত্বপূর্ণ হয়নি দোয়া কবুল হয়েছে আমি টেরও পাইনি আবার এমন হতে পারে যে আল্লাহ কাছে আমি দোয়া করেছি আমার তার বিনিময়ে দুনিয়াতে কিচ্ছু দেন নাই আল্লাহ ওইটাকে রিজার্ভ রেখে দিয়েছেন কে দিন আল্লাহ তালা আমাকে একটা কিছু দিলেন বিনিময় দিলেন ওই দোয়ার বিনিময় বিভিন্ন হাদিস থেকে আমরা জানি যে এরকম বিনিময় দেখার পর মানুষ আফসুস করবে ইস দুনিয়াতে কোনো দোয়া কবুল না হয়ে আখড়াতে সব পাইতাম ভালো হইতো দুনিয়াতে অল্প সময়ের জন্য ছিল এটা তো অনন্তকালের জন্য এই জন্য ইমানদার কখনো দোয়া করতে অলস হবে না কারণ দোয়া বিফলে যায় না যদি সে শর্ত পূরণ করে দোয়া করে শর্ত কি হালাল উপার্জন হালাল ভক্ষণ থাকবে আল্লাহ প্রশংসা নবীর মধ্যে দূরত প্রেরণ করে তারপর দোয়া পেশ করবে বিনয়ের সাথে দোয়া পেশ করবে মনোযোগের সাথে দোয়া পেশ করবে অন্যায় কিছু দোয়াতে চাইবে না এগুলো শর্ত এই শর্তগুলো মেনটেন করে আপনি দোয়া করেন নিশ্চিত দোয়া কবুল হবে সা আল্লাহ তা কাঙ্ক্ষিত জিনিস যদি নাও পান আপনি নিশ্চিত থাকবেন যে এই দোয়ার মাধ্যমে আপনার অন্য কোনো কল্যাণ আসবে দুনিয়াতে হোক আর রাশেরাতে হোক দোয়া কখনো বিফলে যায় না দোয়া এমন একটা জিনিস করলেই লাভ না করলেই লস আল্লাহ তা আমাদেরকে সবসময় দোয়ার প্রতি মনোযোগী হওয়ার তফিক নসিব করুক জাকমল্লাহ খাই সোহান আল্লাহ রহম দিসল্লাহ আসে